সোফা দিয়া আপনি যে দুই মিনিট পর পরে সোফাটার উপরে বোন সোফা যাব না আরে আমার বাপের দাও কত সাদের সোফা দেন এই যে আপনি বইতে বইতে ঠালা করে ফলাইছেন থাক থাক বাবা এখন কেমন লাগে খুব তো কইতেন বাপের বাড়ি দিয়ে জিনিস আনো জিনিস আনো ছেলে শ্বশুর বাড়ি দিয়ে জিনিসপত্র আইনা বইতে খুবই মজা লাগে তাই না থাক বাবা তোমাকে সোফায় বইতাম না হুম শাশুড়ি মা সব মনে আছে আমার কম কথা শোনা নাই বাপের বাড়ির জিনিস নিয়া এবার বাপের বাড়ি দিয়ে জিনিসপত্র আনছি বুঝাই দিবো মজা একটা বাটি বের করি খির খাইতে শাশুড়ি আম্মা

আমার সারাদিন গায়ে বাতাস না লাগায় তো একটু কামও করতে পারেন আমি নাকি গায়ে বাতাস লাগাই ঘুরি এই যে টেবিল এর উপরে সকালবেলা খাইয়ে গেছেন টেবিল একটু পরিষ্কার করতে পারলেন না আমার বাপের বাড়ি দিয়ে জিনিসগুলো আর এইভাবে নষ্ট করে ফেলাইবেন আপনারা আমার বাড়ি আমি কেমন শুনবো তোমার কাছে এটা আপনার বাড়ি কিন্তু জিনিসপত্র তো আমার আমার জিনিসপত্র এইভাবে নষ্ট করবেন তা তো দিব না আমি যখন প্রথম এই তাই ছিলাম তখন নিজের ঘরে কি খাবার খাও আপের বাড়ি দিয়ে আসতো যে ডাইনিং টেবিলে বসে খাবার খাওয়া হইছে তোমার বাপে ডাইনিং টেবিলে বসে খাওয়া এখন কেমন লাগে এগুলো শুনতে মানে তো ঠিকই বেলায় বেলায় এক একটা শুনাইতেন দিবা একটা মেয়ে লালন পালন কইরা বড় কইরা তারপরে আপনার বাড়িতে পাঠায় আপনাদের সেবা যত্ন করার লাগি আপনাদের ভালোবাসনের লাগি কিন্তু এগুলাই তো আপনাকে মন পরে না

মেয়ের বাড়ি দিয়ে জিনিসপত্র আনতে পারতেন বাপের বাড়ি দিয়ে জিনিস নিয়ে এসে আবার বড় বড় কথা কইতাছো কেন শুরুতে যখন আইছিলাম তখন কত কথাই না শুনেছিলেন এই জিনিসপত্র নিয়ে মনে আছে ঠিকই তো শোনাইছি সবার দিয়েই তো জিনিসপত্র দেয় আগে হ্যাঁ তাই আমিও জিনিসপত্র আনছি আর আমার জিনিসপত্রের যত্ন আমি তো করবো নাকি এরপর এই বাড়ি তাইলে একটু সাবধানে বইছেন রইছেন ও তো ঘরের সব জিনিসপত্রই তো আমার এই বাড়িতে আমার মায়ের অনেক জিনিসপত্র আছে ঠিক আছে আপনার মায়ের জিনিসপত্রগুলো আপনার ইউজ করেন আমারগুলো সাবধানে ধুইরেন ছোট লোক কথা কার বাপের বাড়ি দিয়ে জিনিস এই বড় লোকই দেখাইতাছে আগে হ্যাঁ আমি ছোট লোকই লাভ না কি আপনারা তো বড় ছোট লোক এই বাড়িতে দেখতেছি আমার শ্বশুর সন্দেহ মত আওয়াজ না দুই দিন আগে আমারে যে জিনিসপত্র দিয়ে খোটা দিছিলেন তখন মনে ছিল না কোন কথাটা কেমন লাগে